মির্জা আব্বাসের বছরে আয় প্রায় সাড়ে নয় কোটি টাকা তিনি কেবল বাড়ি ভাড়া থেকে পান তিন কোটি চার লাখ টাকা সঞ্চয়পত্র থেকে আসে প্রায় পাঁচ কোটি এফডিআর আর ব্যাংক নমুনা থেকে প্রায় দেড় কোটি টাকা পান বিএনপির এই নেতা তার সহধর্মিণী আফরুজা আব্বাসেরও বার্ষিক আয় অর্ধ কোটির কাছাকাছি শুধু নগদ অর্থই আড়াই কোটি টাকা পত্র রয়েছে আপনার সেনার কথা না অবশ্য ও বৈধ পিতা মাতার সন্তান না কিন্তু এমনকি শেক্সপিয়ার সিনেন আপনার সেনার কথা না চার্লস ডিকেন সিনেন আলেকজান্ডার দ্য গ্রেট কেভি বৈধ পিতা মাতার সন্তান না নাম শুনেছেন বাক হ্যাঁ মিউজিশিয়ান শুনেছেন তার কোনো মিউজিক শোনার কথা না আপনার হ্যাঁ আগাস্টার সিজারের নাম শুনেছেন স্টিভ জবসন নাম শুনেছেন এমনকি দেখিছেন সিনেমা দেখেছেন দে কেউ বৈধভাবে বিবাহিত বাবা মায়ের সন্তান না সেই জন্য মনী বলে জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো আপনার কর্মজীবনটা কি আসেন সেটা দেখি আপনার কর্মজীবন কি ভালো না মিধা ভাই আপনার কর্মজীবন ভালো না আপনার কর্মজীবন কলঙ্কে ভরা না আমি কোন পত্রিকার নিউজ নিয়ে আপনার চরিত্র হরণন করব না ওইটা আমার কাজ না দুই হাজার নিজের দাখিল করা হলফ নামা থেকে দেখাবো আসেন আমরা আমাদের ঠিক পথে মির্জা দেখি।। আচ্ছা মির্জা আব্বাস ভাই মির্জা তো আপনার পারিবারিক পদবী না তাই না এটা আপনি লাগাইছেন পরে আপনার বাবার নামের আগে তো মির্জা নাই তাই না আপনার বাবার নাম আব্দুর রাজ্জাক আপনার এখান মির্জা লাগাইতে হইল ইনফিউরিটি কমপ্লেক্সে এলিট হইতে চাইছেন নতুন বাংলাদেশের এলিট হইতে চাইছেন না টাকা পয়সা হয়েছে এখন মির্জা না থাকলে কেঙ্কা হয় অসুবিধা নাই বাঙ্গুল্যান্ডে এভাবে সব এলিট ভইরে উঠছে ওই তো সরাদ্দির বডিগার্ড থেকে আচ্ছা যাই হোক মির্জাব্বাস তো এটা ব্যাংকের মালিক জানেন তো ঢাকা ব্যাংক উনিশশো পঁচানব্বই সালে ব্যাংকটা প্রতিষ্ঠিত হয় মির্জাব্বাসই প্রতিষ্ঠাতা এই ঢাকা ব্যাংকটা দেশের প্রথম দিকের বেসরকারি মালিকানায় প্রতিষ্ঠিত ব্যাঙ্কগুলোর মধ্যে অন্যতম ব্যাংক কোনো সমস্যা হয়নি অনেক ব্যাংকের সমস্যা হয়েছে জয় বাংলা হয়ে গেছে হাসিনার আমলে মির্জা আব্বাসের ব্যাংকে কোনো সমস্যা হয়েছে হয় নাই হ্যাঁ তো ব্যাংক ব্যাংক প্রতিষ্ঠার টাকা পেলেন কেমনে মির্জা আব্বাস ভাই আপনার ফ্যামিলি কি জমিদার ছিল আপনারা আব্বা কী করতেন আছেন আমরা এবার দেখি ওনারা আব্বা কী করতেন উনার আব্বা মতিঝিল সরকারি উচ্চ বিদ্যালয় বা মতিঝিল সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুল হিসেবে যেটা পরিচিত ওই স্কুলের দপ্তরে ছিলেন ডং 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 কইরা ঘন্টা বাজাইতেন কি মির্জা আব্বাস খারাপ লাগলো হ্যাঁ দপ্তরের কাজ খারাপ না সম্মানের কাজ কিন্তু আপনি যে কাজ করতেছেন সেটা সম্মানের না দপ্তরের কাজের পাশাপাশি আপনার স্কুলের ওই স্কুলের সামনে মসজিদের সাথে একটা ছোট্ট পুরীর দোকান ছিল পুরি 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 বানাইতেন আপনার আব্বা ওই পুরীর দোকান চালাইতেন ওই সিপার পুরীর দোকানের জমিটাও ছিল রেলের এখনো আপনি রেলের জায়গা দখল করে বাসা বানায় বসবাস করিচ্ছেন হয়তো পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই আমি তো ভাই জমির মালিক নই দপ্তরই থাকে তা কোনো অপরাধ না লজ্জারও না কিন্তু ওই অবস্থা থেকে ব্যাংক মালিক হওয়ার জার্নিটা আমরা বুঝা দেখতে চাই কেমনে বাংলাদেশের এলিট তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের পলিটিশিয়ানরা তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের রাজনীতিতে দুর্বৃত্তায়ন হয়েছে উনিশশো সালে প্রথম এমপি হন মির্জা আব্বাস তারপরে কিছুদিনের মধ্যে ঢাকার মেয়র আর চার বছরের মধ্যে ব্যাংক মালিক এমপির বেতন কত মির্জা ভাই মন্ত্রীর বেতন কত এক দেড় লাখ টাকা সেই সময় মাসে তাই না তো কোন জাদুর কাঠি পাইলেন যে ব্যাংক বানানোর টাকা পাইছেন এমপি হওয়ার আগে কি করতেন আপনি আপনি ছিলেন কমিশনার কমিশনারের বেতন কত আপনার বৈধ ব্যবসা কি ছিল বৈধ ব্যবসা ছিল ওই অঞ্চলে শাহজাহানপুরের গরুরহাটের ইজারা নিতেন আপনি সেই পঁচাত্তর পরবর্তী সময় কমলাপুর রেলওয়ে যত ঠিকাদারি সড়ক পরিবহন সহ আরো বহু জায়গা থেকে সাদা উঠেতেন সান্দা তোলাটা আপনার পুরানো অভ্যাস তাই সান্দা তুলে আমাদের টাকা দিতে চায় যেন আমরা ইউটিউবিং সারি শুনেন ওরা ওই যে ইয়ের ওই যে ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামানোর রাস্তা আছে ওদের সে পয়সা কামাই আরে ভাই পয়সা যদি লাগে আমাদেরকে বল আমরা চান্দা দিলে দিব না অসুবিধা নাই তো থলা আর কিছু করার যোগ্যতা মির্জা আব্বাস আপনার ছিল না কোনো দিনই কারণ উনি আবার দারুণ মেধাবী আপনার ইউনিভার্সিটিতে পড়ার যোগ্যতা হয় নাই সরার্ধী কলেজ থেকে সেকেন্ড ক্লাসের ডিগ্রি পাস করেছেন এই যে সার্টিফিকেট আপনার দেখিছেন আল্লাহ বাসাইছে আর একটু কম হলে তো জাতির ফিতা হয়ে যাইতেন তো উনি নিজেই নিজের সার্টিফিকেট দাখিল করেছিলেন যাই হোক এই একাডেমিক কোয়ালিফিকেশন নিয়ে আপনার তো কেরানিরও চাকরি হইতো না কোথাও বাংলাদেশেও না আপনার তো কিছু করার ক্ষমতাই নাই ইউটিউবে টাকা পাওয়া যায় কথা সত্য বই লিখাও টাকা পাওয়া যায় শিক্ষকতা করিয়া অভিনয় করিয়া কবিতা লিখা গান গাইয়া টাকা পাওয়া যায় প্লেন চালালেও টাকা পাওয়া যায় রিক্সা চালালেও টাকা পাওয়া যায় আপনার ড্রাইভারও যে ড্রাইভিং করে তো টাকা পাওয়া যায় তো আপনি এর কোনোটাই পারেন না আপনি চান্দা তুলে টেকে তুলতে পারেন ওরাই আপনার উপার্জন ওইটাই আপনার ক্ষমতা তো সান্ডে তুলে টেকা দিয়ে ইউটিউবেন না পারেন না তাই পারলে অঞ্চল হইতেন তো সম্পদ তৈরির জন্য চান্দাবাজি করিছেন করেন এখনো করেন বোঝা গেল কিন্তু কোন জাদু বলে ব্যাংক বানাইছেন সেটা আমরা খুঁজে দেখবো গলায় পাড়া দিয়ে এটা বের করবো আমরা আরও আগে যাই উনিশশো একাত্তরে আপনি তখন মোটামুটি দামরা কলেজে পড়েন আপনি নিজে দাবি করেছেন আপনি মুক্তিযোদ্ধা শোনেন মূলত আমি এক কথা বলতে পারবো যে ওই ওই ছাব্বিশে মার্চ রাত্রে যদি আমরা ওই আওয়াজ না পেতাম যদি আমরা তাহলে দেশের মানুষের ভাগ্য নিয়ে বহু লোকই সিনেমেলা সিনেমেলি খেলার সুযোগ পেত সেটা পায়নি পরবর্তীতে আমরা মুক্তিযুদ্ধে যাই এবং এই দেশের স্বাধীনতা যুদ্ধে অংশ গ্রহণ করি এদবার বিএনপি এর পেজ থেকে শেয়ার দাওয়া এ বক্তব্যে উনি বলছেন মুক্তি যুদ্ধে কি করেন সেটার কোনো কিন্তু উল্লেখ নাই 25 মার্চে কি হয়েছে। সাজানপুরে ওনার বাচ্চা থেকে কি দেখিছেন ওইটুকুই শুধু বলতে পারেন তার বাইরে আর যাইতে পারেন না তার বাইরে গেলে জিয়ার রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা অমুক্তমক ওই জায়গায় ছাইলা যান উনি কোথাও মুক্তিযুদ্ধ করেন নাই কোন সেক্টরে যুদ্ধ করেছেন। কোথায় ট্রেনিং নিছেন কারা ছিল সহযোদ্ধা মিসা কথা কইতে লজ্জা লাগে না মির্জা আব্বাস এটা চেনেন উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনী তার নাম শুনলে কাপড় নষ্ট করে ফেলতো ঢাকার গেরিলা মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার দলের আমি তার কাছ থেকে জানছি আপনি মুক্তিযুদ্ধ করেন নাই এমনকি আপনি এই যে যারা মুক্তিযুদ্ধ করছে একই সময় ঢাকায় আজম খান ইকবাল সুফি আলমাস লস্কর কাজী মোহাম্মদ হেদায়তুল্লাহ মোহাম্মদ শফি খুরশিদ আব্দুল মতিন আবু তাহের মোহাম্মদ বাসার খন্দকার আবু জায়দ জিন্না ফরাদ জামিল ফুয়াদ মোহাম্মদ শামসুল ডক্টর নিজাম জাহের কুসি ঢাকার মুক্তিযুদ্ধের সেই উজ্জ্বল নামগুলো কারো বন্ধু সার্কেলের লোক আপনি ছিলেন না উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের যাওয়ার সাহস হয় নাই আজ আসছেন একাত্তর বাঁচাইতে দ্বিতীয় স্বাধীনতাকে অস্বীকার করতে বা বা চমৎকার চমৎকার আর এক জাফর ইকবাল রাজনীতিতে আবার বলছে আমরা নাকি হাসিনা রে যারা সমর্থন করছে সে ব্যবসায়ীদের বিরুদ্ধে কিছু বলি না মুখে কোনো শব্দ নাই তো মির্জা আব্বাস কি শুক্রে শুক্রে আষ্ট দিন হইলে আমার ভিডিও দেখেন পিনাকি কাউরে সারিছে হাসিনা যখন কমতায় তখন একটা এপিসোডই করছে আলাদা করে ফ্যাসিবাদের সমর্থক ব্যবসায়ীদের এডিটি সাহেব দেখা দেন না কিছু এক না উনি ওটা থেকে সেইখানে বাংলাদেশের ব্যবসায়ী নেতারা হাসিনাকে সামনে রেখা নানাভাবে তেল দিছে শেখ হাসিনার নামে জয়ধ্বনি দিছে গানের কলি ব্যবহার করে হাসিনার মন পাওয়ার চেষ্টা করছেন হাসিনাকে যারা উৎখাত করতে চায় তাদের দেখে নিবে বলছে বলছে হাসিনাকে যারা উৎখাত করতে চায় তাদের ঠেকায় দিতে বাংলাদেশের ব্যবসায়ীরাই যথেষ্ট জয় শেখ হাসিনা জয় শেখ হাসিনা সালমান ভাই রাঘব আমাকে বলছে বলার জন্য হ্যাঁ শেখ হাসিনা সরকার শেখ হাসিনা সরকার শেখ হাসিনা সরকার আল্লাহু আকবার কিন্তু হাসিনা যাওয়ার পরে আপনার সামনে কেন সময় টিভির মাইক্রোফোন এই দিতেছে বড় কইরা দেখান মাথার উপরে কেন চ্যানেল 24 এর লোগোরাকে আপনার দুলাভাই লাগে নাকি আপনার চাঁদা দেয় আবার শুনেন বলতেছে আমরা নাকি সবার পিছাই লাগে এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখন আমার বিরুদ্ধে কখন ওর বিরুদ্ধে কখন তার বিরুদ্ধে লাগিয়ে থাকবে আপনারা অপেক্ষা করেন কদিন পরে তারা ইউনুস সাহেবকে ধরবে আমি এটা বলে দিচ্ছি আমি আপনাদেরকে কদিন সাহেব পরে তারা ডাক্তার ইউনুস সাহেবকে ধরবে কার পিছে লাগিছি ইন্ডিয়ান ল্যাসপেন্সারি যারা করে তাদের পিছনে লাগিয়েছি প্রফেসর ইউনুসের পিছনে নাকি আমরা লাগব লাগবো অবশ্যই লাগবো যদি প্রফেসর ইউনুস ইন্ডিয়ান ল্যাসপেন্সারি করে ইন্ডিয়ান ল্যাসপেন্সারি বাদ দেন তারপরে আইসেন আলাপ করতে আমাদের কাছে খবর আছে বুঝছেন সব খবর আছে কি করিছেন হাসিনার আমলে কেমনে কারে ম্যানেজ করিছেন সব খবর আছে আপনাদের দলের লোকেরা বলে সোশ্যাল মিডিয়া কিছু না মাঠের রাজনীতি ভোটের রাজনীতি আসল হ্যাঁ আসেন সোশ্যাল মিডিয়া নিয়ে কি করে বিএনপি দেখি বিএনপি প্ল্যান নিছে যে তাদের ফেসবুকের পোস্টে তো কেউ যায় না মাসি মারে ওরা নিজেরা বসে তো স্পন্সর পড়ে পয়সা খরচ কর টেকা খরচ কর তা করবে না তারা বট রিয়াক্ট কিন্তু বট বট মানে বুঝিয়েছেন তো যন্ত্র থেকে ওই যে লাইক শেয়ার দিবে বুঝিয়েছেন কমেন্ট করবে তো বট দিয়ে রিয়াক্ট দেন দেখেন সব ভিয়েতনামের আইডি দেখেছেন হ্যাঁ আপনারা বিএনপির পোস্ট দেখবেন দেখবেন যে হাজার হাজার লাভলি এক পুরিছে ভালোবাসা যে বন্যা বয়ে যাইতেছে আপনারা প্রভাবিত হয়ে যাবেন আরে বাপরা সর্বনাশ ভালো কাজ করিছে তো ভালো কথা আমি আর লাভ রিয়াক দিয়ে দিই মানুষের সাথে এরকম প্রতারণা করতে পারে কেউ আমি লীগ এরকম প্রতারণা করে নাই জনগণের সাথে বিএনপি যেটা করছে দেখেছেন এটাই আপনাদের জার্নি এটাই বাংলাদেশের রাজনীতি এরাই হয় মন্ত্রী দলের শীর্ষ নেতা আর একাডেমিক যোগ্যতায় কেরানি হয়ে যাক জীবন পার করার কথা ছিল সে হয় মন্ত্রী যার উপার্জনের ধান্দ হইতেছে কিভাবে অন্যরে ঠকাবে আরেকজনকে অতিরিক্ত সুবিধা দেবে অন্যরে বঞ্চনা করবে বা ভয় দেখা উপার্জন করবে চান্ডা নেবে আমি যদি এক টাকা ইউটিউবে উপার্জন করি না সেটা আমার ইনকাম ট্যাক্স আছে এটা আমার বৈধ উপার্জন আমি এক টাকা যদি খরচা করি ওটাও দেখাইতে পারবো আমি কিভাবে এক টাকা উপার্জন করছি আপনি জিন্দেগিতে দেখাইতে পারবেন না কিভাবে আপনি ব্যাংক বানানোর টাকা পাইছেন জিন্দেগিতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আপনাকে আপনার বৈধ উপার্জন কি আপনি নিজেই ঘোষণায় বলছেন বাড়ি ভাড়ার টাকা আর ব্যাংকে রাখা সঞ্চয়পত্র বাড়ি ভাড়ার টাকা পেট চালান বসে খান আর ব্যাংকে রাখা সঞ্চয় পত্র ওইটি থেকে সুদ আসে এটা হইতেছে আপনার উপার্জন তাও এটা আজকের কথা না দশ বছর আগের কথা লজ্জা লাগে না আপনার হ্যাঁ আমার প্রত্যেকটা পয়সা হালাল আপনার প্রত্যেকটা পয়সা হারাম আপনার দাবি করতে পারবেন আপনার প্রত্যেকটা পয়সা হালাল পারবেন না বুকে হাত দিয়া বলবেন আল্লাহ কসম কেটা বলবেন দেখাই দেবেন আপনার উপার্জন কিভাবে হয়েছে কেমনি আপনি ব্যাংক করছেন আপনি কাউরে না কাউকে বঞ্চনা করে সুবিধা দেওয়া ভয় দেখায় যে টাকা উপার্জন করছেন সেই উপার্জনের টাকা দিয়ে ক্যাডার পালেন সে ক্যাডার ভোটে জিতায় আর অনুপার্জিত টাকায় ভোট কিনা এমপি হয়ে যান আপনি আপনার দলের লোকেরা ভোটের কথা বলে ভোটের কথা গপ্প শুনে না আমাদেরকে নমিনেশন কিনতে হয় পার্টি ঠিকায়। থেকে না দিয়া তারপরে টাকা সিটায় ভোট কিনতে হয় কেন্দ্র দখল করতে জাল ভোট দিতে হয় এই দিয়েই চলছে এতদিন ভোটের শক্তির রব দেখায় না ওই রোয়াব আমরা ফুটে করে দিতে পারি জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল এই বন্ধ পরিবর্তন সত্যিকারের মেধাবীদের দিয়ে রাষ্ট্র চালানো আপনার কোনো স্কিল নাই মন্ত্রী হওয়ার আপনি রাষ্ট্র জিনিসটাই বুঝেন নাই আপনি রাজনীতিও বুঝেন নাই ক্ষমতা আপনার কাছে টাকা উপার্জনের মৌকা আর কিচ্ছু না মির্জা ফখরুল বলছেন আমরা কোথায় নিয়ে যেতে চাই দেশকে শুনেন আমি বলি কুতুব আবির্ভূত হয়েছে আমরা দেশ থেকে ফেসিবাদের সমস্ত কলঙ্ক চিহ্ন মুসবো আমরা বাংলাদেশে ভারতের তালুকদারি বন্ধ করব। চিরতরে আমরা বাংলাদেশে একটা সাম্যের ইনসাফের রাষ্ট্র করব। আপনারা মির্জা ফখরুল সেই স্বপ্নের সামনে বাধা হয়ে দাঁড়ায় আছেন দেশের জনগণ জানে বুঝতে পারে প্রফেসর ইউনুসকে কেন তাড়ানোর চেষ্টা করতেছেন কেন দ্রুত নির্বাচন চান জনগণের জন্য প্রফেসর ইউনুসের এই অতি অল্প সময়ের শাসন হয়ে থাকবে একটা স্বপ্নের মতো এক অলিক সম্ভাবনার মতো এক বিদ্যুৎ চমকের মতো সময় তারপর বাংলাদেশ আবার ফিরে যাবে আপনাদের সেই আদিম জমিদারি ব্যবস্থায় আপনাদের সেই মাফিয়া শাসনে আবার কালো টাকা এবং পেশি শক্তির মাস্তানেরা গাড়িতে পতাকা ওড়ায় ঘুরবে হেলিকপ্টারে চড়বে দলীয় মাজারে খাদেন আবার আমাদের ভয় ভয় বাঁচতে হবে ক্ষমতার অঙ্গুল হেননের নিয়ত নির্দিষ্ট হবে আমাদের মতো ছোটখাটো মানুষদের আমরা জানি আমাদের দাসের জীবন আমরা পুতুল নাচের রীতি কথা দুর্ভাগ্য জাতি সমাজের সবচেয়ে অযোগ্য অশিক্ষিত দাম্ভিক অসৎ মানুষের বড় গলা শোনা ভয়ের রাজ্যে জীবন মৃত আমরা আমরা জানি আপনাদের বসংবাদ কোটাল পুত্রের ভিন্ন মতের আগাছা কেটে ফেলার অভিযানে আমরা যে কোনো সময় কচু কাটা হয়ে যেতে পারি আমাদের জীবন মিথ অফ সিসিফাস সিসিফাসের গল্প জানেন আর এক অভিশপ্ত জীবন ছিল পাহাড়ের নিচ থেকে পাথর ঠেলে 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 যখন সে উপরে নিয়ে যায় একেবারে আবার সে পাথরটা নিচে পড়ে আবার ঠেলে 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 উপরে নিয়ে যেতে হয় এটাই তার অভিষক্ত জীবন আমাদের আমাদের অভিশক্ত জীবন সিসিফাসের মতো আমাদের সন্তানেরা বারবার রক্ত দিবে এই আর ক্ষমতার রাক্ষস তারাইতে আবার নতুন রাক্ষস এসে দখল করবে জনপদ আমাদের আসলে কোনো মুক্তি নাই কিন্তু মির্জা আব্বাস মনে রেখেন পৃথিবীতে যদি একজন মানুষও থাকে এই নষ্ট দুর্বৃত্তের রাজনীতির মুখোশ খুলে দেবে সেটা আমি ঈদের জামাতে যারা প্রফেসর ইউনসের হাত শুইছে তারা বলছে আকুলভাবে সারার পাঁচটা বছর থাকেন কারণ তারা জানে ওই লোকটা তাদের মানুষের মর্যাদা দিছে বেশি দিন লাগে নাই মাত্র সাত আট মাস মানুষ তার বিপুল সম্ভাবনা আর তাদের অফুরন্ত শক্তির খোঁজ পাইছে। জাতির প্রাণ শক্তি জায়গা উঠছে এটাই বিপ্লব আমরা এই পরিবর্তনের জন্য যান লড়াই দিছি এই জন্যই আমাদের বাচ্চারা জীবন দিছে এটাই বিপ্লবের রুহানি প্লাবন সেই বিপ্লবের আইকন আজকে প্রফেসর সামনে বাধা হইয়া দাঁড়াইলে রুখে দেবে সেই দিন বুঝবেন সোশ্যাল মিডিয়া কি জিনিস আপনারা ক্ষমতায় আসতে পারেন কিন্তু কোনোভাবেই এই স্বপ্নের সময় প্রফেসর ইউনুস করে দিয়া যাওয়া অর্জনকে অতিক্রম করতে পারবেন না আপনাদের সেই পরাজয়ের কথা এখনই লেখা হয়ে গেছে প্রত্যেক দিন লেখা হচ্ছে এই নতুন বাংলাদেশের স্বপ্নে যারা অন্তরায় হয়ে দাঁড়াইছে তাদের ভবিষ্যৎ অনিবার্যভাবে ম্লান ইতিহাসের নিয়মে জনগণের ইচ্ছার বিপরীতে দাঁড়ানো মানেই পরাজয় মির্জা আব্বাস এবং তার মতো নেতৃত্বের অবসান অনিবার্য আমরা জানি এই লড়াই শুধু ক্ষমতার না এই লড়াই ইনসাফের সাম্যের মুক্তির আমাদের তরুণ প্রজন্ম আজ যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে যেখানে দুর্বৃত্তের রাজনীতি চাঁদাবাজির আধিপত্য কিংবা ক্ষমতার দম্ভের কোনো স্থান নাই সেখানে থাকবে সৎ মেধাবী প্রগতিশীল নেতৃত্ব এই নতুন স্বপ্নের প্রতীক তার নেতৃত্বে যে নতুন দেশ গলার লড়াই শুরু হয়েছে তা জনতার হৃদয়ে বিপ্লবের আগুন জ্বালায় দিছে। এই আগুন নিভে যাওয়ার না। জনতা জানে। জানে এই পরিবর্তন তাদের জীবনের তাদের ভাগ্যের তাদের সন্তানের ভবিষ্যতের প্রশ্ন তাই মির্জা আব্বাস কিংবা তার মতো অতীতের রাজনীতির নেতাদের কাছে আমাদের একটাই বার্তা সময় বদলাইছে জনতার স্বপ্নকে দমায় রাখা যাবে না নতুন বাংলাদেশে মিথ্যা দুর্নীতি ক্ষমতার অপব্যবহার থাকবে না আমাদের লড়াই চলবে জুলাই আগস্ট বিপ্লবের প্রকৃত অর্থ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের পথে প্রত্যেকটা বাধাকে প্যারায় আমরা আগায়ে যাব একটা সত্যিকারের স্বাধীন সম্মের ইনসাফের মানবিক বাংলাদেশের পথে ইনকিলাব জিন্দাবাদ